এই গরমে অয়েলি স্কিনের মানুষের সমস্যা যেন বেড়েই চলেছে। একই তো অয়েলি স্কিন, সেই সাথে অ্যাকনি প্রোনও বেড়ে চলেছে এবং ব্রেকআউট হচ্ছে, স্কিনে ইচিং হচ্ছে, জ্বালাপোড়া করছে। এছাড়াও নানা সমস্যা দেখা যায় গরমকালে। এ সময় অনেকেই ভেঙে পড়ে, ডিপ্রেসড হয়ে যায়। এ কারণে স্ট্রেস হরমোন বেড়ে গিয়ে আরও অ্যাকনি ব্রেকআউট দেখা যায়। তাই আজকে আমি আলোচনা করব কেন স্কিনে অতিরিক্ত অয়েল প্রডিউসড হয় এবং কেন এর কারণে অ্যাকনি প্রোন বেড়ে যায় এবং অয়েলি স্কিনে কি কি লাইফস্টাইলে পরিবর্তন আনা প্রয়োজন এবং কি কি খাদ্যাভ্যাসে ভুল হচ্ছে, নিয়মিত ঘুম হচ্ছে কিনা এবং সব ডিটেলসে আমি আলোচনা করতে যাচ্ছি। প্রথমে আলোচনা করব অয়েলি স্কিনে কেন এক্সট্রিম লেভেলে অয়েল প্রডিউসড হয়। এর কারণ অনেকগুলোই হয়। স্বাভাবিক যে অয়েলি স্কিন, এর পেছনে কারণ হচ্ছে হরমোনাল বা জেনেটিক্স অথবা ওয়েদার। এক্সট্রিম লেভেলে অয়েলি স্কিন হওয়ার পেছনে কারণ হচ্ছে হরমোনাল অথবা লাইফস্টাইল অথবা খাদ্যাভ্যাস। হরমোনাল কারণে যদি আপনার অয়েল প্রডিউস বেড়ে যায় তাহলে অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। এক্সট্রিম অয়েল প্রডিউসের পেছনে কিন্তু অন্যতম কারণ হচ্ছে লাইফস্টাইল। যদি আমরা ঠিকমতো না ঘুমাই তাহলে এর ফলে আমাদের স্ট্রেস হরমোন বেড়ে গিয়ে আমাদের স্কিনে অ্যাকনি ব্রেকআউটের সমস্যা দেখা দিবে এবং সেই সাথে আমাদের স্কিন ডাল হয়ে যাবে, অয়েল প্রডিউস বেড়ে যাবে। এর জন্য আপনাকে অবশ্যই 7 থেকে 8 ঘন্টা পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। এই ঘুমটা কিন্তু রাতে ঘুমাতে হবে, দিনে ঘুমালে কিন্তু হবে না। রাতে একদম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে এবং ভোরে ওঠার অভ্যাস গড়ে তুলতে হবে। এতেই কিন্তু আমাদের ব্রেইন ঠিক থাকবে, যার ফলে আমাদের স্কিনও ভালো থাকবে। এছাড়াও বর্তমানে আমাদের খাদ্যাভ্যাসে শুধু ফাস্ট ফুড আর ফাস্ট ফুডই, কোনো ধরনের সুষম খাদ্য নেই। আনহেলদি, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে ভর্তি আমাদের জীবন। এজন্য কিন্তু বর্তমানে আমাদের স্কিন এক্সট্রিম লেভেলের অয়েলি হয়ে যাচ্ছে। এজন্য আমাদেরকে পুষ্টিকর সুষম খাদ্য গ্রহণ করতে হবে। ডিম, দুধ, মাছ, মাংস, সেই সাথে আমাদেরকে প্রচুর পরিমাণে ফল, মূল, শাকসবজি খেতে হবে। এছাড়াও রান্নাতে কম তেল ব্যবহার করতে হবে। যদি আপনার চিনি খাওয়ার অত্যাধিক অভ্যাস থাকে তাহলে এই অভ্যাসটা পরিবর্তন করার চেষ্টা আজকে থেকেই গড়ে তুলুন, কারণ চিনি আমাদের শুধু ত্বকের জন্য না, আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। অতিরিক্ত চিনি সেবনের ফলে আমাদের ত্বকে বয়সের ছাপ আসে বয়সের আগেই, সেই সাথে স্কিন ডাল এবং এক্সট্রিম লেভেলের অয়েলি হয়ে যায়। এছাড়াও শরীরের পক্ষে এটা মারাত্মক ক্ষতিকর। অতিরিক্ত চিনি সেবনের ফলেও কিন্তু আমাদের ডায়াবেটিস হয়ে থাকে। স্কিনে এক্সট্রিম লেভেলের অয়েল প্রডিউস কমানোর জন্য আমাদেরকে ভাজা পোড়া খাবার থেকে বিরত থাকতে হবে। ফলমূল খাওয়ার ক্ষেত্রে অনেকেই জুস করে খাওয়াটা প্রেফার করেন, কিন্তু এতে কিন্তু অতিরিক্ত চিনি অ্যাড করা হয়। এর ফলে কিন্তু লাভের চেয়ে উল্টো ক্ষতিটাই বেশি হয়। এর চেয়ে বরং আস্ত ফলটা খাওয়াই জরুরি এবং সেটাই আমাদের স্কিনে ইফেক্টটা ভালো হবে এবং আমাদের শরীরের পক্ষেও সেটা ভালো। এখন যেহেতু গ্রীষ্মকাল চলছে, এখন প্রচুর পরিমাণে আপনারা আম খেতে পারেন। আম কিন্তু ভিটামিন এ সমৃদ্ধ একটি ফল, এতে কিন্তু আমাদের চোখের দৃষ্টিশক্তিও বৃদ্ধি পায়। এছাড়াও আমাদের স্কিনে বয়সের ছাপ কমাতেও সাহায্য করে। এখন আমি একটা কথা বলবো, আমাদের সমাজে অনেক মানুষই রয়েছে যারা নিয়মিত খাবার খাচ্ছে, সুষম খাদ্য গ্রহণ করছে এবং ঠিকমতো ঘুমাচ্ছে, তারপরও তাদের স্কিন এক্সট্রিম লেভেলের অয়েলি হয়ে যাচ্ছে এবং তাদের ওপেন পোর্সের সমস্যা হয়ে যাচ্ছে। এর একটা কারণ আমি এখনই বলবো, যেটা জেনে আপনারা অবাক হয়ে যাবেন। ধূমপান করা স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকর এটা তো আপনারা জানেন, কিন্তু আপনারা কি জানেন যে এটার ফলে আমাদের ত্বকেরও ক্ষতি হচ্ছে, অল্প বয়সে ত্বক বুড়িয়ে যাচ্ছে এবং আমাদের স্কিনের ওপেন পোর্সের সমস্যাও বেড়ে যাচ্ছে এবং স্কিন অতিরিক্ত তৈলাক্ত হয়ে যাচ্ছে। সিগারেটে থাকা নিকোটিন নামের এক ধরনের পদার্থ রয়েছে যা ক্যান্সার সৃষ্টি করে, সেই সাথে আমাদের ত্বকেরও মারাত্মক ক্ষতি করে থাকে। এটা যেমন আপনার স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর, সেই সাথে আপনার ত্বকের পক্ষেও। এছাড়া আপনার যেমন ক্ষতি হচ্ছে সিগারেট বা ধূমপান করার জন্য স্বাস্থ্য এবং ত্বকের, সেই সাথে পরিবেশ দূষণও হচ্ছে, যার ফলে আপনার ক্ষতির পাশাপাশি আরেকজনেরও ক্ষতি হচ্ছে। এছাড়াও মাদকদ্রব্য গ্রহণের ফলে কিন্তু আমাদের স্কিনে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে এবং স্বাস্থ্যেরও ক্ষতি হচ্ছে। যদি আমাদের স্বাস্থ্য না ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্কিন ভালো থাকবে না। সবার প্রথমে আমাদেরকে স্বাস্থ্যকে ভালো রাখতে হবে, তারপরে আমাদের স্কিন অটোমেটিকলি ভালো হবে এবং সেই সাথে ত্বকের যত্নও নিতে হবে। এজন্য আমি বলবো আমার সাবস্ক্রাইবার্সদের বা আমার ভিউয়ার্সদের, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের যাদের এই অভ্যাসটি আছেন আজকে থেকেই বিরত থাকুন এই অভ্যাসগুলো থেকে, কারণ এতে করে আপনার স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হচ্ছে, সেই সাথে আপনার ত্বকের। আপনি হাজার হাজার টাকার খরচ করছেন আপনার স্কিন কেয়ারের জন্য, কিন্তু আপনার এই বদঅভ্যাসগুলো আছে যার মাধ্যমে আপনার স্বাস্থ্যই ভালো থাকছে না, তাহলে এত স্কিন কেয়ার করে কি লাভ হবে? যদি স্বাস্থ্য না ভালো থাকে তাহলে কখনোই হাজার হাজার টাকা ঢাললেও আপনার স্কিন ভালো থাকবে না। তো আমি এতক্ষণ কথা বললাম Lifestyle এবং খাদ্যাভ্যাস নিয়ে, এখন আমি কিছু কথা বলবো স্কিন কেয়ার নিয়ে, যে কারণে আমাদের স্কিনটা অয়েলি হয়ে যাচ্ছে এক্সট্রিম লেভেলের। আমরা কিন্তু অতিরিক্ত স্কিন অয়েলি হওয়ার কারণে আমাদের স্কিনকে 3 থেকে 4 বার ক্লিন করে থাকি দিনে। এটা কিন্তু আমাদের স্কিনের জন্য মারাত্মক ক্ষতি করছে, এটা আমাদের স্কিন ব্যারিয়ার ড্যামেজ করে দিচ্ছে, আমাদের স্কিনের যে আর্দ্রতা সেটা নষ্ট হয়ে যাচ্ছে। আমাদেরকে অয়েলি স্কিন হলেও আমাদেরকে 2 থেকে 3 বারে বেশি কখনোই ক্লিনজ করা উচিত না, সর্বোচ্চ 2 বার। 3 বার করলেও ঠিক আছে, সেটা মানা যায়, ত্বকের পক্ষে এতটাও ক্ষতিকর না। কিন্তু যারা 4 থেকে 5 বার বা প্রতিদিন এমন করেন তাদের স্কিন কিন্তু অলরেডি ড্যামেজ হয়ে গেছে। এই কারণে কিন্তু আমাদের স্কিনে এক্সট্রিম লেভেলের অয়েল প্রডিউস হয়। সেই সাথে অনেকেই ভালো মতো স্কিনকে ক্লিন করেন না, যে কারণে আমাদের স্কিন এক্সট্রিম লেভেলের অয়েলি হয়ে যায় এবং অ্যাকনি ব্রেকআউটের সমস্যাও দেখা যায়। আমি বলবো দুইবার করে ক্লিনজ করার স্কিনকে। সকালে একটা মাইল্ড ক্লিনজার ব্যবহার করতে হবে এবং রাতে অবশ্যই ডাবল ক্লিনজিং করতে হবে। সেই সাথে যে ইনগ্রেডিয়েন্টগুলো অয়েল কন্ট্রোল করতে সাহায্য করে সেই ইনগ্রেডিয়েন্টযুক্ত প্রোডাক্ট আপনারা স্কিন কেয়ারে অ্যাড করবেন। আমি আমার পরবর্তী ভিডিওতে যে ইনগ্রেডিয়েন্টগুলো আমাদের স্কিনে অয়েল কন্ট্রোল করতে সাহায্য করে সে নিয়ে একটা ভিডিও দিয়ে দিব, আপনারা দেখতে ভুলবেন না। আশা করি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিতে যাচ্ছি। Thanks for watching.